নাম্বার 2, অনিয়ন্ত্রিত ক্রোধ, সীমাহীন রাগ আমাদের মধ্যে আছে না নাই? বদমেজাজি, এগুলোকে আমরা গুনাহ মনে করি না কিন্তু, বরং অনেক সময় এগুলোকে আমরা খুব গর্ব করে বলি, আরে উল্টাপাল্টা দেখলে আমার চান্দি গরম হয়ে যায়, বলে না? ফুটানি মাইরা। রোগী রোগ ধরতেই পারে নাই, উল্টা বরং রোগ নিয়ে গর্ব করতেছে, এর নাম হলো মূর্খ। বদমেজাজ, হটমেজাজ, কথায় কথায় রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আবার গর্ব করে ফুটানি মেরে বলে কি, আমি উল্টাপাল্টা কিছু দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি একদম সহ্য করতে পারি না। এই টাইপের কথা যারা বেশি বলে, এদের দেখে নিজের অপকর্মগুলো খুব ঠান্ডা মাথায় সে সহ্য করে দেয়। আরেকজনেরটা দেখলে তার চান্দি কি হয়ে যায়? গরম হয়ে যায়। রোগী, এর নাম হলো কি? রোগী। নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি টুপি আছে, জুব্বা পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, সবকিছু আছে, কিন্তু তার চরিত্র হলো সে বদমেজাজ। এ কখনো ভালো মুসলমান হতে, এটাও একটা রোগ, এটাও একটা রোগ। এই রোগটা ভেতরে থাকে, কিন্তু এটা সিমটম বাহিরে বাহির হয়ে যায়। রাগ হইলে প্রকাশ হয় না, প্রকাশ হয় বাহিরে, কিন্তু রোগের ঠিকানা কোথায়? ভেতরে, অন্তরে, বাতিনি গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা নিজেদের ক্রোধ, রাগ, গোস্বাকে যারা হজম করতে পারে, কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, এবং মানুষ ভুল ত্রুটি করলে যেখানে সেখানে চেতে যায় না, রাগ হয়ে যায় না, ক্ষমা করতে জানে মানুষকে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর যারা মানুষের প্রতি অনুগ্রহ করে, আল্লাহ তাআলা তাদেরকে, এই লোকগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তাহলে আল্লাহর প্রিয় পাত্র হতে হলে বদমেজাজ ছাড়তে হবে, বদমেজাজ ছাড়তে হবে। আমরা সাধারণত মনে করি যারা খুব রাগী হয় এরা বোধহয় খুব বাহাদুর কিসিমের, তাই না? খুব মারাত্মক রাগ উঠলে একেবারে লাল হয়ে যায়, সব এলোমেলো করে ফেলা। আমরা মনে করি যে লোকটা বোধহয় বাহাদুর কিসিমের। আপনারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যায়ন শুনলে হেসে দিবেন, হুবহু উল্টা। সাহাবীরা একবার কোথাও দেখলেন যে দুজন কুস্তা কুস্তি লাগছে, একজন খুব পলোয়ান কিসিমের, সে বারবার তার প্রতিপক্ষকে একেবারে চিৎপটাং করে কাইত করে ফেলে দিচ্ছে, তার সাথে কেউ পারে উঠতেছে না কোনোভাবে। তখন সাহাবীরা বলেছে, মাশাআল্লাহ, সেদিন খুব শক্তিশালী লোকটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বলেছেন যে, আরে না, তোমরা এই লোকটাকে খুব শক্তিশালী মনে করছো, আসো আমি দেখাই এর চেয়ে শক্তিশালী লোককে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম মান হুয়া আশাদ্দু মিনহু, এই লোকের চাইতে আরো শক্তিশালী মানুষের কথা বলবো না তোমাদেরকে আমি, দেখবা? সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখান, কে সেই লোক যে এর চাইতে বড় ফলোয়ান আছে আমাদের এই মদিনা শহরে, কে সে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজুলুন যালামাহু রজুলুন, এক ব্যক্তি তার প্রতি কেউ জুলুম করেছে, রিক্সাওয়ালা আপনার গায়ের উপরে রিক্সাটা লাগাই দিছে অসতর্ক হয়ে। একজন সাধারণ মানুষ আপনার পাও দিয়া পায়ের উপরে পাড়া দিছে, আপনাকে কষ্ট দিছে, জুলুম করছে। আপনি চাইলে কষায়ানি একটা দিয়ে দাঁতগুলা সব ফালে দিতে পারেন, এই ক্ষমতা আপনার আছে। কিন্তু ফাকাজামা গায়জাহ, চান্দি গরম হয়ে গেছে, এরপরেও সে, ওই মালিক দেখছেন সব, মালিক সব দেখছেন, সেই কথা মাথায় রেখে ঢোক গিলার মতো করে রাগটাকে গিলে ফেলে দিয়েছে, দিয়ে মুচকি হেসে দিয়েছে, ওই লোকটাকে মাফ করে দিয়েছে। এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন, ফাগালাবাহু ওয়াগালাবা শাইতানা, সে নিজের রাগের উপরে জয়ী হয়ে গেছে। শয়তান চাচ্ছে তাকে এখানে হারাইয়ে দিতে, জাহান্নামের দিকে নিতে, সে শয়তানকে হারায় দিছে, হেসে দিছে, রাগকে কন্ট্রোল করতে পারছে। এই লোক হলো আসল বীর, আসল বাহাদুর। ভাইরা আমার, আমাদের দেশে এই টাইপের মানুষ হলে আমরা তারে কি সার্টিফিকেট দিতাম? নবীজি বলছেন সবচেয়ে বড় বীর সে, আমরা হলে বলতাম সবচাইতে বড় বেদা, দেত্রা, ঠিক না? এটাতে একটা আস্তারা বেদলা মানুষ, বোকা শোকা মানুষ, বেকুব নাকি রে? আরে, এত বড় একটা জুলুম করলো, কি একটা রিক্সাওয়ালা এত বড় একটা অন্যায় করলো, বেটা চায় চায় চলে গেল, এটা পুরুষ নাকি রে? আমরা এরকম না দেখি? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার দৃষ্টিভঙ্গি আর আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য কত বেশি। রোগই তো ধরতে পারতেছি না আমরা। ভাইরা আমার, যার তার সাথে রাগ জাহির করতে ফেলা, এটা সবাই পারে, এটা পারার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন, কিন্তু রাগকে কন্ট্রোল করার জন্য যোগ্যতার প্রয়োজন হয়। কন্ট্রোল করা সবাই পারে না। পাতলা পায়খানার বেগ আসছে, ধরে রাখতে পারে না, এ কি সুস্থ না রোগী? কথা বলেন, রোগী। আমরা বলি ডায়রিয়ার রোগী, তাই না? আর বাথরুমের বেগ আসছে, এরপরে দীর্ঘ সময় ধরে রাখতে পারছে, আমরা বলি সুস্থ মানুষ, ঠিক না বেঠিক?
আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে, কোনোভাবে ধরে রাখতে পারে না। এটা হলো অসুস্থ ব্যক্তি। রাগ আসলে চান্দি গরম হয়ে যায়, ভাঙচুর শুরু করে, এলোমেলো করে ফেলে সব, মাথা গরম হয়ে যায়, হট মেজাজ হয়ে যায়। তার মানে এই ডায়রিয়ার রোগীর মতো রোগী কন্ট্রোল করতে পারে না, এটার স্ক্রু ঢিলা। স্ক্রু কি? আপনারা মনে করেন স্ক্রু বেশি টাইট, ওইটা একটু বেশি ঢিলা। স্ক্রু ঢিলা দেখেই সে হট হয়ে যায়। কথা বুঝেন নাই? বদমেজাজ যে, তার স্ক্রু টাইট না ঢিলা? বিশ্বাস হয় না আপনাদের? কারণ স্ক্রুটা যদি টাইট থাকতো তাহলে তার কন্ট্রোলিং পাওয়ার থাকতো, সাথে সাথে ব্রেক দিতে পারতো, যেখানে সেখানে রাগ দেখাইতো না। ভাইরা আমার, এই রোগটা আজকাল অনেক বেশি। বড়রা তো বড়রা, ছোট বাচ্চা কাচ্চা, 3 বছরের 4 বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে, সব অভিভাবকদের একটাই কথা, মারাত্মক রাগী। ঠিক না বেঠিক? বাপ মা আবার এমন স্টাইলে বলে, মনে হয় যে খুব গর্বিত, ঠিক না? বলে যে মারাত্মক রাগী ছেলেটা, ডেঞ্জারাস রাগী। ও ছেলে যে রুগী, এটা সে নিজেও টের পাচ্ছে না। ঠিক না বেঠিক বলেন? ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন, গত 10-20 বছর আগেও, মুরব্বীরা বলতে পারবেন, 10-20 বছর আগেও পোলাপান এত হট মেজাজি ছিল না। এখন আরে বাপরে বাপ, চান্দি চুন্দি সব গরম, ঠিক না বেঠিক? কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই, চুলের তো নুন বেশ হলে ভাঙচুর শুরু করে দেয়। হেতার সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায়, ঠিক না বেঠিক? এর অবশ্য অন্য কারণ আছে। এর কারণ কি জানেননি? ওইটা আরেক রোগ। এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে? গেমসে যা দেখে সব হলো কি? মারামারি, কাটাকাটি, সামনে আসছে ঠুস ঠুস মারো, ঠিক না বেঠিক? ওই সাপের গেম যেটা খেলান একই কথা, খাই ফেলা, সামনে যারা আছে তারাই খাই ফেলা। এই যে গোটা সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি, খাই খাই, ধর ধর, মার মার, কেন আসছে? এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফিতনা আমাদের বাচ্চাগুলোকে ক্রেজি করে দিচ্ছে, এদেরকে উগ্র করে দিচ্ছে, বদমেজাজ করে দিচ্ছে, কোনো কিছু মানতে রাজি না, সামনে যা পাবে ধর মার খা। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তৌফিক নসিব করুন। বলছিলাম ক্রোধের কথা, ছোট বাচ্চারাও এখন বদমেজাজি। ভাইরা আমার, রাগ খারাপ জিনিস না, রাগ মূলত খারাপ জিনিস। রাগকে নিয়ন্ত্রণ করতে না পারা, এটা হলো খারাপ জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা দেখবেন, ওলামা একরাম মজা পাবেন, জানেন, ওয়াল কাযিমিনাল গাইজ। আল্লাহ বলেছেন, যারা রাগকে সংবরণ করে। কাজম এর মানে হলো মশক। মশক আগের যুগে পানি রাখার জন্য চামড়ার, যে এখন ফুদে বড় করার বালিশ আছে না কিছু, এখন আজকাল পাওয়া যায় মেডিসিনের দোকানে গরম পানি রাখার জন্য ওইগুলোর মধ্যে। তো এটার মধ্যে হট ওয়াটারের যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে পানি রাখলে সেটা যাতে বের না হয়, এটা যেন সিবিটিভি ভালো করে আটকানো, এটাকে বলা হয় কাজম, নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল কাযিমিন আল গায়জ, যারা তাদের ক্রোধকে, রাগকে এরকম নিয়ন্ত্রণ করে, ওই হট ওয়াটার ব্যাগ থেকে যেরকম এক ফোঁটা পানি বের হতে দেয় না ব্যাগে, ঠিক তেমনি ভাবে যেই ব্যক্তি তার রাগ আছে ঠিকই, যখন তখন সেটাকে বের করে দেয় না, যখন যতটুকু দরকার হয় হট ওয়াটারের ব্যাগ খুলে মানুষ ঢালে, সেও যেখানে যতটুকু দরকার হয় ততটুকু রাগ জাহির করে, যেখানে সেখানে রেগে যায় না, কন্ট্রোল করতে পারে, এই ব্যক্তির প্রশংসা আল্লাহ করেছেন। আল্লাহ বলেন নাই ওয়াল আদিমিন আল গায়জ, আল্লাহ কিন্তু বলেন নাই ওয়াল আদিমিন আল গায়জ। আদিমিন আল গায়জ মানে যাদের রাগ নাই, তাদের প্রশংসা আল্লাহ করেন নাই। একেবারে ভেদলা, রাগটা কিচ্ছু নাই, বেদামাস, এটার প্রশংসা নাই। রাগ থাকতে হবে, তবে রাগরে কি করতে হবে? কন্ট্রোল। আপনার রাগের চোটে মায়ের সামনে মুখটা খারাপ করে ফেলে দিলেন, রাগের চোটে একটা গালি বের হয়ে গেল, রাগের চোটে বাপকে ঝাড়ি দিয়া বসলেন, রাগের চোটে একজন মুরব্বীর সাথে বেয়াদবি করে বসলেন, রাগের চোটে একজন দুর্বল মানুষকে একটা থাপ্পড় দিয়ে বসলেন। দুনিয়াতে মাস্তানি করবেন, কিয়ামতের ময়দানে এসব ওয়াজ টোয়াজ শোনায় কাজে আসবে না, কোরআন তেলাওয়াত জিকির আজকার কাজে আসবে না। ওই থাপ্পড়ের কারণে নেক আমল দিয়ে সে লোকরে নিজে ভিক্ষুকের মতো, ফকিরের মতো জাহান্নামে নিক্ষিপ্ত হইতে হবে। এত সহজ না জান্নাত। নিজের বিরুদ্ধে সংগ্রাম করা শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন। একজন মানুষ প্রকৃত অর্থে ভালো মুসলমান হইতে হলে আগে ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নেই। অতএব রাগকে সংবরণ করতে হবে। এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ করেন, আমাকে একটা উপদেশ করেন। আমরা তো এখন উপদেশ চাই না, হুজুরদের কাছে যাই শুধু দোয়া চায়, কয়, হুজুর একটু দোয়া করিয়েন। আজ পর্যন্ত আমি দেখি নাই, আমি তো ছোট মৌলবী, মুরব্বীরা আরো বড় মৌলবী সাহেবরা ভালো জানেন। সাধারণ মানুষ আসে কি বলেনি কি, হুজুর আমাকে একটা নসিহত করেন, কোন আমলটা করব বা কি করব? এগুলো পাওয়া যায় সচরাচর? সব শুধু দোয়া চায়, কারণ মনে করে যে হুজুররা দোয়া করে দিলে আমি আকাম কুকাম যাই করি না কেন শর্টকাট হইতে মনে আল্লাহ পার করে দিবে। বুঝছেন নি? বাঙালি সব জায়গায় আমরা শুধুমাত্র শর্ট রাস্তা খুঁজি, সোজা রাস্তায় কোথাও যাইতে রাজি না। আখেরাতের ক্ষেত্রে একই কথা, হুজুরদের দোয়া নিয়ে শর্টকাটে যেতে চাই, নিজে সোজা হইতে রাজি। সাহাবী জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে একটু ওসিয়ত করেন, উপদেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জন্য উপদেশ হলো লা তাগদাব, গোসা করবে না। সাহাবী চিন্তা করলেন, আরে কি একটা কথা হলো, এটা একটা আমল হলো নি, গোসা করো না, তুমি এতবার সুবহানাল্লাহ বলিও, এই দোয়াটা পড়িও, এরকম কিছু হয়তো হবে। নবীজি এটা কি বললেন? তখন বললেন, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে একটু ওসিয়ত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে বললেন, দ্বিতীয় দফায়ও তোমার জন্য ওসিয়ত হলো লা তাগদাব, গোসা করবা না, বদমেজাজি দেখাবা না। আবার ওসিয়ত চাইলেন, একই ওসিয়ত করলেন। কারণ নবীজি বুঝতে পেরেছেন যে এই রোগটার মধ্যে বদমেজাজির রোগ আছে, এই জন্য তাকে ওই ট্রিটমেন্ট দিচ্ছেন। অন্য একটা হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, জান্নাত তোমার। রাগ করো না, জান্নাত তোমার। ভাইরা আমার, যত সহজে বলে ফেললাম, একটু চিন্তা করেন তো কথাটা কত ওজনী। রাগ করো না, জান্নাত তোমার। তার মানে যদি তুমি ফরজ আমলগুলো করার পরে, বড় বড় কবিরা গুনাহ থেকে বাঁচার পরে নিজের রাগকে যদি সংবরণ করতে পারো, নিয়ন্ত্রণ করতে পারো, যেখানে সেখানে জেদ না দেখাও, জুলুম না করো, বদমেজাজি না করো, তাহলে সেক্ষেত্রে তোমার জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। কত বড় ব্যাপার চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবার রাগগুলোকে সংবরণ করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, রাগ তিন প্রকার। এক প্রকারের রাগ প্রশংসনীয়, এক প্রকারের রাগ নিন্দনীয়, আরেক প্রকারের রাগ অনুমোদিত, অর্থাৎ জায়েজ। প্রশংসনীয় রাগ আছে। কোন রাগ? আল্লাহর হুকুম লঙ্ঘন হতে দেখলে রাগ করা, তাও নিয়ন্ত্রিত হইতে হবে, অনিয়ন্ত্রিত না। ছেলে নামাজ পড়ে না, মা বাপ তুলে গালি দিলেন, এ রাগ কি প্রশংসনীয় হবে? ছেলে নামাজ পড়ে না, চোখ মুখ লাল হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবেন, এটা প্রশংসনীয়। কিন্তু রাগান্বিত হয়ে যদি মুখ দিয়ে গালি বাইর হয়ে যায় তাহলে শেষ, অনিয়ন্ত্রিত হয়ে গেল, ডায়রিয়ার রোগী। কথা বুঝতে পারছেন? অতএব রাগকে নিয়ন্ত্রণ করার মধ্যে প্রশংসা, রাগ করলে প্রশংসনীয় তখন রাগ হবে যেই রাগ হবে আল্লাহর কোন নির্দেশ লঙ্ঘন হলে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাধারণত রাগ করতেন না। একবার সাহাবা একরাম যে কোনো একটা মামলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রায় ঘোষণা করবেন বা করছেন, দণ্ড ঘোষণা করেছেন, যার জন্য দণ্ড ঘোষণা করছেন অন্যরা বুদ্ধি করে সম্ভবত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইছেন যে তুমি একটু সুপারিশ করো রাসূলের কাছে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে অগ্নিশর্মা হয়ে গেলেন, তার মুখ লাল হয়ে গেল রাগে। আল্লাহর নির্দেশ আমি বাস্তবায়ন করছি, আল্লাহর শাস্তি দণ্ডের ঘোষণা দিয়েছি, আমাকে এই জায়গায় এসে সুপারিশ করতেছো তোমরা, আল্লাহর দণ্ড থেকে সরে যাবো আমি? তার মানে আল্লাহর আদেশের বিরুদ্ধে কেউ যাবে এই কথা শুনলে, চোখের সামনে দেখলে রাগ হয়ে যেতেন কিনে, কিন্তু রাগে লাল হয়ে যেতেন, কাউকে খারাপ কথা বলতেন। এখন তো রাগ হলে এক নম্বরের কাজ হলো গালি, আর যদি গায়ে একটু জোর থাকে তাহলে হাত। ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই দাপট সারা জীবন থাকবে না। যুবক ভাইরা আমার, এই শক্তি সারা জীবন থাকবে না। যৌবন কালটা ভাইরে ওয়ান টাইম, জীবনে একবার আসে, চলে যায়, আর আসবে না। যৌবনকালে জুলুম করবেন, পশুর মতো আচরণ করবেন, সমাজে বিশৃঙ্খলা করবেন, অশান্তি করবেন, সন্ত্রাস করবেন, মানুষকে কষ্ট দিবেন, বদমেজাজি দেখাবেন, গায়ের জোর খাটাবেন, মাস্তানি করবেন, প্রভাব খাটাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখছেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না। ছাড় দেন আমার মালিক, কিন্তু ছেড়ে দিবেন না। সাবধান। প্রশংসনীয় রাগ হলো আল্লাহর হুকুম নষ্ট হতে দেখলে, অন্যায় দেখলে রাগ করা। তবে সবচেয়ে বেশি রাগ করবেন নিজের বিরুদ্ধে। একদিন ফজর নামাজ পড়তে পারেন নাই, ঘুম থেকে উঠতে পারেন নাই, অলসতা এসে গেছিল, ঘুম থেকে উঠার পরে নিজের প্রতি জেদ করে, রাগ করে নিজেকে নিজে শাস্তি দেন, ঠিক আছে, আজকে তাহলে এর প্রতিবাদ স্বরূপ আমার দ্বারা কেন নামাজ ছুটলো, এর প্রতিবাদ স্বরূপ আগামী 24 ঘন্টা ফেসবুক ব্যবহার করব না। হাসতেছেন দেখি, হাসির কথা না তো। যুবকদের জন্য ফেসবুকে রেস্ট্রিকশন আসা, এটা কিন্তু অনেক বিশাল বড় একটা শাস্তি। এটা বিশাল বড় একটা শাস্তি। ওই যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের ফেসবুক টেসবুক সব বন্ধ করে দিছে না কত ঘন্টার জন্য? ওই বেটা বুঝতেছে দুনিয়াটা কি। আমাদের এখন যুবক ভাইদের যদি ফেসবুক, টুইটার, ইউটিউব সব বন্ধ করে দেয়, আমার দম বন্ধ হয়ে আসবে, ঠিক না? কথার কথা বললাম। নিজের বিরুদ্ধে আমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেছে, একজন মানুষ রিকশাওয়ালার সাথে দুর্ব্যবহার করছেন, আসছেন, যখন মাথাটা ঠান্ডা হয়েছে তখন সাথে সাথে নিজের বিরুদ্ধে নিজে বা সংগ্রামে নামেন, যুদ্ধে নামেন, খুঁজে বের করেন সে রিকশাওয়ালাকে, যাদের সামনে থাপ্পড় দিয়েছেন, দুর্ব্যবহার করেছেন, তাদের সামনে যদি রিকশাওয়ালার পাও ধরে মাপ চেয়ে ফেলতে পারেন, ভাইরে, কিয়ামতের ময়দানে বেইজ্জত হওয়ার চাইতে, আমল খোয়ানোর চাইতে তোমার কাছে এখনই মাপ চাই, মাফ করে দাও। মাথা গরম হয়ে গেছিল, মাফ করে দাও। এটা যদি করতে পারেন তাহলে আপনি হলেন বীর, আপনি হলেন বাহাদুর। মানুষ আপনাকে বলতে পারে আপনি ভেদা, কিন্তু আল্লাহর খাতায় এটা হলো সবচেয়ে বড় বীরত্বের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমরা মানুষ রূপী, চেহারা দেখতে মানুষের মতো, কিন্তু কারোর মধ্যে বাঘের গুণ, থাবা দাও পাইলে চান্স, কারোর মধ্যে সাপের গুণ, ভেতরে ভেতরে দংশন করো, কারোর ভেতরে হিংস্র বিভিন্ন জীবজন্তুর গুণ আমাদের ভিতরে আছে, কারোর ভিতরে কুকুরের মতো লোভের গুণ আছে। এক এক পশুর গুণ নিয়ে চলতেছি, কিন্তু চেহারা সব মানুষের মতো, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের ভিতরে মনুষ্যত্ব যেন আছে, এটা ভেতরে আসার জিনিস, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ভাইরা আমার, তাহলে রাগ প্রশংসনীয় হবে। নিজের বিরুদ্ধে রাগ করেন, অন্যের বিরুদ্ধে রাগ করবেন নিয়ন্ত্রিত রাগ। যদি আল্লাহর কোনো বিধান লঙ্ঘন হয়, অন্যায় কোনো কিছু দেখেন, অসামাজিক কাজ দেখেন, চান্দি গরম হবে, কিন্তু গরম হয়ে উল্টাপাল্টা কিছু করবেন না, কন্ট্রোলে রাখবেন। এই রাগ ইনশাআল্লাহ প্রশংসনীয়, এর কারণে আল্লাহর কাছে সওয়াব পাবেন। আরেক প্রকারের রাগ আছে নিন্দনীয়, সেটা কোনটা?
গোষ্ঠীর জন্য রাগ, দলের জন্য রাগ, ব্যক্তিগত কারণে রাগ, দুনিয়ার কারণে, মোহের কারণে রাগ আছে না নাই? কথার কথা, আপনার গ্রুপের লোক, বিভিন্ন গ্রুপিং আছে না আমাদের মধ্যে? আপনার গ্রুপের লোক, তার উপরে কেউ জুলুম করছে বা কিছু একটা হয়েছে, ভেজাল লাগছে, আপনার চান্দি গরম হয়ে গেছে, হ্যাঁ আমার লোকের বলছে। এই রাগ হলো নিন্দনীয় রাগ, এটা হলো নাজায়েজ রাগ। এটা আল্লাহর জন্য না, এটা নফসের জন্য, প্রবৃত্তির জন্য, দলের জন্য, গ্রুপের জন্য, দুনিয়ার জন্য। এই রাগ নিন্দনীয়। নিন্দনীয় রাগের তালিকার মধ্যে যে রাগ অনিয়ন্ত্রিত, যে রাগে কোনো নিয়ন্ত্রণ নাই, চাঁদনি গরম হয়ে গেছে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, মাথা ঠান্ডা হওয়ার পরে বুঝলেন হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, বোরে এক তালাক, দুই তালাক, তিন তালাক, 4000 তালাক, তোর তালাক, তোর 14 গোষ্ঠী সহ তালাক দিয়ে দিলেন। মাথা যখন ঠান্ডা হয়ে গেল, মৌলভী সাহেবের কাছে গেছেন, হুজুর ভুল হয়ে গেছে। হুজুর বলছে শেষ তো। এবার বলেন হুজুর কি কন, কোন রাস্তা নাই? ঘুরে গেরা। আমার মসজিদে একদিন এক যুবক আসছে জুমার পরে, ফুটফুটে সুন্দর, তালাক দিয়ে আসছে বউরে। মাসালা জিজ্ঞেস, আমি বললাম শেষ, আর তো সুযোগ নাই। হুজুর কোন রাস্তা নেই? কোনো রাস্তা নেই। ওই মহিলাকে খুব যদি বেশি ভালোবেসে থাকেন, একটা ভালো ছেলে দেখে, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিয়ে দেন, আর আপনি নিজের জন্য চরকায় তেল দেন, আরেকটা বিয়ে করেন। তালাক মারবেন দুইটার জায়গায় তিনটা। আমার এক হুজুর ছিলেন খুলনাতে, হুজুরের কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে ওনার গদির নিচে একটা ব্যাট থাকতো। সরকারি অফিসার আসছে না কোনো ব্যবসায়ী আসছে, এসব দেখা দেখি নাই, চোখ বন্ধ করে আগে উড়াদুড়া মায়ের, তালাকের মাসালা টাসালা পরে দুমসে আগে মায়ের দিয়া হুজুর হাঁফায় উঠলে এরপর ব্যাটটা থেকে ক, এবার ক মাসালা। এটা কামাজ পাস না, যেখানে সেখানে আকাম কুকাম করে যায়, বউর উপরে সব রাগ ঝাড়স। কিছু বেহায়া নির্লজ্জ পুরুষ আছে এই সমাজে। এই নির্লজ্জ পুরুষরা কিছু না হলে বউর উপরে এক তালাকা দেয় না, একসাথে শত শত হাজার হাজার তালাক মারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকলে এগুলো ধইরা শুধু বেত্রাঘাত না, এগুলো ঝুলাইয়া বাঁধায় পিটাইত। এগুলো সব কিন্তু বদমেজাজ থেকে হয়। কোত্থেকে হয়? রাগ যদি কন্ট্রোল করা শিখে তাহলে এই সমস্ত আপত্তিকর বা অনভিপ্রেত কিছু ঘটবে না। অতএব রাগরে কন্ট্রোল করবেন তো ইনশাআল্লাহ। জায়েজ রাগ হলো দুনিয়ার কারণে রাগ করলেন, ছেলে একটা জিনিস নষ্ট করে ফেলছে, একজনে কিছু করে উল্টাপাল্টা করে ফেলছে, দেখছেন রাগ করছেন, কিন্তু রাগটা নিয়ন্ত্রণে আছে, সীমা ছাড়াই নাই, মুখ খারাপ করেন নাই, জুলুম করেন নাই, এই রাগটা হলো জায়েজ রাগ। এবার আসেন পরিশেষে যেটি বলতে চাই তা হলো, রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, ঔষধ কি? এতক্ষণ তো রোগের কথা বললাম, এবার আসেন ওষুধের কথা বলে শেষ করি। ওষুধ হলো, এক নম্বরের ওষুধ হলো, রাগ যখন উঠবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে দেখবেন রাগের মিটার 99 ডিগ্রি থেকে একেবারে ধাপ করে দেখবেন জিরোতে চলে আসছে।
এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খুব জিদ দেখাচ্ছে, উনি দূর থেকে দেখতে পাচ্ছেন চান্দি টান্দি গরম করে ফেলছে, চিল্লাচিল্লি করতেছে, খুব সিন ক্রিয়েট করতেছে, রাগ উঠে গেছে মাথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে ওই লোককে শুনে শুনে বলতেছেন, আমি একটি কালিমা জানি, ইন্নী লাআলামু কালিমাতান, আমি একটি বাক্য জানি, যেই বাক্যটা এই লোকটার এখন চান্দি গরম আছে, সে যদি পড়ে তাহলে তার রাগের মিটার ধপ করে নেমে যাবে, সে শান্ত হয়ে যাবে। সে বাক্যটা কি? নবীজি দূর থেকে তাকে শুনে শুনে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থাৎ আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই শয়তান থেকে, যে শয়তান আমারে খেপায় দিচ্ছে, খোঁচাচ্ছে, আমার বদমেজাজ উঠাই দিছে শয়তান, তার কাছ থেকে মালিক আপনার কাছে পানা চাই। হাদিসে আসছে ওই সাহাবী দূর থেকে শুনছেন তো, উনি শুনে সাথে সাথে পড়ছেন, ওনার রাগও সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। নবীজির কৌশল দেখেন, উনি তো ওই লোককে কাছে যায় বলতে পারতে, এই মিয়া বদমেজাজি দেখাইতেছো, শুনো আমল শিখাই দিই, পড়লে থেমে যাবে, আওয়াজ সাথে পড়ো। রাগের মাথা যদি তার সামনে যে এরকম কথা বলতো, এই লোক বেয়াদবি করে বেঈমান হওয়ার ভয় ছিল কি ছিল না? আমরা হলে তো এরকমই করতাম। নবীজির কৌশল দেখেন, যারা দাওয়াতের কাজ করবে, ইসলামের কথা মানুষকে বলবে, তারা অনেক বেশি কৌশল জানতে হবে, সুন্দর উপায়ে বলতে হবে, উপস্থাপনটা ভালোভাবে হইতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শোনায় শোনায় দূর থেকে বললেন, আমি একটা বাক্য জানি, এটা বললে রাগ কমে যায়, যাতে করে তার কান পর্যন্ত কথাটাও পৌঁছাইলো আর সে জিদ দেখানোর সুযোগও পেল না। দেখছেন নবীজির হেকমত? এমনি এমনি গোটা পৃথিবী 23 বছরে পরিবর্তন করে ফেলার নাই। আল্লাহ তাআলা তাকে কি দিয়েছেন? হেকমা দিয়েছেন। ভাইরা আমার, তো এই জন্য রাগ আসলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য, রাগ কমানোর জন্য কয়েকটা আমলের কথা বলবো। এক নম্বরের আমল হলো কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। কোরআন থেকে দলিল নেন এটা সপক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয়, রাগটা শয়তান থেকে আসে, তখন তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা। একটা ওষুধ হয়ে গেল। নাম্বার 2, অবস্থার পরিবর্তন করা। দাঁড়ানো অবস্থায় যদি রাগ আসে, হাদিসে আসছে কি করে যান? বসে যান। বসা অবস্থা রাগ আসছে, শুয়ে যান। খেয়াল করে দেখেন, দাঁড়ানো অবস্থায় রাগ আসলে যদি ওই রাগী লোকটাকে ধরে টরে একটু কোন রকম তিন চারজন মিলে বসায় দিতে পারেন, দেখবেন চান্দি অর্ধেক ঠান্ডা হয়ে গেছে। আর যদি সুন্দর করে কাজ করে শোয়াই দিতে পারেন, তো দেখবেন পুরাই শেষ। আবার সাবধানে থাকেন, বেশি জোরাজোরি করতে গেলে মারধর খেতে পারেন। পরে আমার দোষ দিয়েন না যে আপনার আমল অনুযায়ী করতে গিয়ে উল্টা মার খেয়েছি। তবে এটা যারটা সে করার নিয়ম, আরেকজন না। খুব রাগ উঠছে, বুঝতেই পারতেছেন যে এখন একটা অঘটন ঘটে যাবে, সাথে সাথে অবস্থার পরিবর্তন করেন, বসে যান অথবা বসা থাকলে শুয়ে যান। দুইটা আমল গেল। 3 নম্বর আমল হলো যথাসম্ভব রাগ আসা যেন, রাগ যেন কন্ট্রোলে বাইরে না যায়, সেজন্য ঝগড়া অ্যাভয়েড করা। ঝগড়া আমাদের বাঙালি জাতির মধ্যে কিছু পছন্দনীয় কাজ আছে, কিছু কুকাজ আছে যেগুলোর প্রতি আমাদের অনেক বেশি দুর্বলতা, আমরা অনেক বেশি ভালোবাসি বাঙালি। সেটার ভিতরে একটা হলো ঝগড়া, অযথা আজাইরা ঝগড়া। দুইজনে ঝগড়া লাগছে, ওখানে তৃতীয় জন ঝগড়া লাগে। বাসে উঠছে, দুই সিট আলা ঝগড়া লাগছে, ওখানে দেখবেন আরো চারজন আজাইরা লেগে গেছে। ঠিক না বেঠিক? এই ঝগড়া থেকে যতটা দূরে রাখতে পারবেন তত বেশি আপনার রাগ কন্ট্রোল করা যাবে। একটা হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান।" যে ব্যক্তি হকের উপরে আছে, সে জানে আমি সত্যের উপরে আছি, ওই লোকটা আমার প্রতি জুলুম করতেছে, তারপরেও কথা যেন না বাড়ে, কথা যেন না বাড়ে, পরিস্থিতি যাতে অবনতি না হয়, সেজন্য সে মুখে কুলুপ দিয়ে নিজেকে কন্ট্রোল করে বসায় রাখলো, ঠিক আছে ভাই, তোরটাই ঠিক আছে, মেনে নিল, ঝগড়া অ্যাভয়েড করলো, মামলায় গেল না, ভেজালে গেল না। এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন, এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝখানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছ থেকে তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটি প্রাসাদের দায়িত্ব নিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের গ্যারান্টি তো হলো হলো, জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটা প্রাসাদের দায়িত্ব নিলেন আল্লাহর পক্ষ থেকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাদের সমাজে যদি মামলা দুই চারটা করতে পারে, উল্টে ফেলাতে পারে রাগের চোটে, তাহলে বলে বাপের বেটা, ঠিক না? ওইটা আসলে মায়ের বেটা। বাপের বেটা কোনটা? বাপের বেটা যে সবকিছু করতে পারে, তারপরেও তাকায়া মাটির দিকে চেয়ে চলে আসছে আল্লাহর জন্য। এ হলো আসল বাপের বেটা, আসল বীর পুরুষ। তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া অ্যাভয়েড করা, ঝগড়া এটাকে অ্যাভয়েড করা, যথাসম্ভব ঝগড়া এড়িয়ে চলা, গন্ডগোল এড়িয়ে চলা। ঠিক আছে বাবা, নিজে ন্যায়ের উপরে থাকিও ছেড়ে দেওয়া, এই ছাড় দেওয়ার মানসিকতা যদি থাকে, এই ব্যক্তি হলো আসল মুসলমান, ভালো মুসলমান। আমি আজকে যে কথাগুলো বলতেছি এগুলো শুকনা শুকনা কথা, ভালো লাগার কথা না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফজিলত বলতেছি না, কারণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা এটা অনেক সহজ, কিন্তু কারোর সাথে ঝগড়া লাগছে, বাবা তোরটাই ঠিক আছে, আমি গেলাম, থাক, মাপ চাই, নিজে সাইড কেটে চলে যাওয়া, এটা কিন্তু সুবহানাল্লাহ বলার মতো সহজ কাজ না। কোরআন খতম করা সোজা, এই কাজটা অনেক কঠিন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। 4 নম্বর আমল হলো অজু করা। 4 নম্বর আমল কি রে ভাই? অজু করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল গাদাবু মিনান নারি ওয়াশ শাইতান। রাগ এটা আগুন থেকে আসে। রাগ উঠলে দেখবেন শরীর গরম হয়ে যায়, হট হয়ে যায় না? বেশি রাগ উঠলে দেখবেন যে শরীরে হাত দিলে মনে হয় যে টেম্পারেচার অনেক বেশি, মনে হয় জ্বর আসছে। আসলে জ্বর আসে নাই, এটা আগুন থেকে আসে শরীরের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ভিতরে জেদ, রাগ, এটা আগুন থেকে আসে, শয়তান থেকে আসে। আর আগুন এবং শয়তানকে নেভানোর জন্য পানি ব্যবহার করতে হয়, অর্থাৎ উজু করতে হয়। যত রাগ আসুক না কেন, কষ্ট মষ্ট করে যদি একটু উজু করে ফেলেন, দেখবেন ইনশাআল্লাহ রাগে পানি ঢেলে গেছে। কথা কি বুঝাতে পারছি? 4 নম্বর আমল হলো অজু করা। 5 নম্বর আমল হলো রাগ নিয়ন্ত্রণ করলে ওই যে জান্নাতের গ্যারান্টি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত আছে, আল্লাহ তাআলা ভালোবাসেন বলেছেন, সেগুলো চিন্তা করবেন। এবং একটা ঘটনা ওই যে আয়াত বলেছে সেই প্রেক্ষিতে আমাদের জানা দরকার, সেটা হলো আলী ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলে হুসাইন, ওনার ছেলে নাম রাখছে কি বাপের নামে আলী। আলী ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন কাজের লোক ছিল, সে পানি ঢেলে দিচ্ছিল, উনি ওযু করতেছেন। তো ভারী কোনো বদনা ছিল, কাঁসা টাসার বদনা, অনেক দূর থেকে দিচ্ছে, হঠাৎ করে এটা হাত থেকে ধাপ করে ছুটে গেছে, ছুটে ওনার হাতে পড়ছে, খুব ব্যথা পাইছে। এখন মালিকের হাতে ব্যথা লাগছে, কাজের লোকটা খুব ভয় পেয়ে গেছে, কৃতদাস ছিল, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওনার দিকে তাকাইছে। এখন হযরত আলী উনি তার দিকে তাকাইছেন, হয়তো একটু শাসন করবেন বা বলবেন একটু খেয়াল করো, এত বেদিশা কেন, পড়লো কেন, একটু মনোযোগ দাও না কেন। এর আগেই আগের যুগের কৃতদাস দাসীরা, কাজের লোকরাও অনেক কোরআন হাদিস জানতো, সাথে সাথে আয়াত পড়ে শোনাইতেছে, ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহর প্রিয় মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে। এ কথা শোনার সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে লজ্জা পেয়ে গেছেন, আরে তাই তো, রাগকে নিয়ন্ত্রণ করলে আল্লাহ ভালোবাসেন। সাথে সাথে উনি মাথা নিচু করে ফেললেন, অর্থাৎ বাপ মাফ করে দিলেন, এ রাগ নিয়ন্ত্রণ করে ফেললেন। এরপরে বাদী পরের আয়াতের পরের অংশ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, শুধু রাগ নিয়ন্ত্রণ করলে হবে না, উপর দিয়ে কিছু বললেন না, ভেতরে তো জিদ আছে, মাফও করতে হবে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যে মাফ করে। সঙ্গে সঙ্গে তিনি বললেন যাও, কদ আফাউতু আনকি, তোমাকে মাফও করে